আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি শতরূপা কাঁথা। এটা নবজাতকের জন্য, নিউবর্ন বেবির জন্য এই কাঁথাগুলো প্রয়োজন। অনেকেই বলে থাকে যে একটু কম রেঞ্জের মধ্যে কাঁথা দেখান, তো তাদের কথা চিন্তা করে এই কাঁথাগুলো নিয়ে এসেছি। এই কাঁথাগুলোর সাইজ বাইশ বাই বত্রিশ সাইজ। এগুলো শত শতরূপা কাঁথা, প্যাচ কাঁথার মতোই অনেকটা। তো এই কাঁথাগুলো আমরা খুবই কম প্রাইসের মধ্যে নিয়ে এসেছি। এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা পিস। এখানে আর একটা অফার আছে আমাদের এখানে, সেটা হচ্ছে দশ পিস কাঁথা যদি আপনি নিয়ে থাকেন তাহলে একশো চল্লিশ টাকা পিস কাঁথা দেওয়া যাবে। একদম পিওর কটনের মধ্যে এই কাঁথাগুলো পেয়ে যাবেন, নিখুঁত হাতে সেলাই করা, খুবই সুন্দর এই কাঁথাগুলো। তো আর দেরি কেন, আপনারা ঝটপট অর্ডার করে নিন। হ্যাঁ, অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ফলো করুন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ছবি, এক কপি ছবি নিয়ে বা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, তাহলে আপনারা সেখান থেকেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, শুধুমাত্র কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কাঁথা। আপনারা চাইলে কাঁথাগুলো গিফট হিসেবেও দিতে পারেন। আমাদের এখানে মিডিয়াম ডিজাইন, গর্জিয়াস ডিজাইন, বড় কাঁথা, ছোট কাঁথা, বেডশিট, হাতের কাজের three piece, one piece, baby dress, অনেক অনেক প্রোডাক্টই আপনারা পেয়ে থাকবেন। আমাদের পেজের নাম ডিআরপি কালেকশন। ডিআরপি কালেকশন লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আর আমাদের পেজের লিঙ্ক আমরা শেয়ার।